আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের আবার নিয়ে আসলাম আমার কবুতরগুলো দেখানোর জন্য। দেখেন কবুতরগুলো কি করতেছে, এই যে সব নিরিবিলি বসে আছে। আমি সবসময় কবুতর ছেড়ে পালন করি। দেখেন এই যে কবুতরগুলো ভিতরে বসে আছে, এই যে জানলা দিয়ে বাইরে আসে, এই গাছের উপরে যে কবুতরগুলো বসে। আপনারা সবসময় চেষ্টা করবেন কবুতরকে ছেড়ে পোষার জন্য। যদি কবুতর ছেড়ে পোষেন তাহলে অনেক বেশি কবুতর হয়ে যাবে, এই কবুতরগুলো সুস্থ থাকবে। এখানে আমার মাত্র 2 জোড়া কবুতর ছিল, 2 জোড়া থেকে দেখেন কত কবুতর। আর অন্তত 5 থেকে 6 জোড়া কবুতর ডিম নিয়ে বসে আছে খোপের ভিতরে, বাকিগুলো এই যে বাইরে বসে আছে। এই জন্য আপনারা অবশ্যই কবুতর ছেড়ে পালন করার চেষ্টা করবেন, এতে কবুতরগুলো সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা ভালো দেবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।